মানুষ আপনাকে কষ্ট দেয় আপনার এই পাঁচটি ভুলে, জানলে অবাক হবেন। আপনি হয়তো অনেক সময় ভাবেন, আমি তো কারো ক্ষতি করি না, আমি তো সবারই মঙ্গল চাই, তাহলে কেন মানুষ আমাকে কষ্ট দেয়? এই প্রশ্নটা এমন নয় যে আপনি একাই করেছেন। পৃথিবীর কোটি কোটি মানুষ প্রতিদিন এই প্রশ্নের জবাব খুঁজছে, কারণ তারা যেমন কাউকে ঠকাতে চায় না, তেমনি চায় না কেউ তাদের কষ্ট দিক। তবুও কষ্ট আসে, আসে সবচেয়ে কাছের মানুষদের কাছ থেকে। যে মানুষটিকে আপনি নিজের শেষটুকু দিয়ে দেন, তার কাছ থেকেই একদিন আসে সবচেয়ে বড় আঘাত। আপনার মনের মধ্যে তখন শুধু একটাই অনুভূতি, আমি কি এতটাই মূল্যহীন? না, আপনি মূল্যহীন নন, বরং আপনি এতটাই মূল্যবান যে আপনার সরলতা, আপনার মানবিকতা, আপনার হৃদয় সব কিছুই মানুষ অপব্যবহার করে। কিন্তু আপনি কি জানেন এর পেছনে মূল কারণ কি? পাঁচটি মারাত্মক ভুল আপনি নিজের অজান্তেই বারবার করছেন। এই পাঁচটি ভুল মানুষকে সুযোগ করে দেয় আপনাকে কষ্ট দেওয়ার। আজকে আমরা সেই পাঁচটি ভুল নিয়ে খোলামেলা কথা বলবো। আপনি যদি সত্যিকার অর্থেই চান, তবে এই কথাগুলো পুরো মন দিয়ে শুনুন। নাম্বার এক, আপনি ভাবেন সবাই আপনার মতো। এটা আপনার সবচেয়ে বড় ভুল। প্রতিটা মানুষ তার নিজের চিন্তা, মন, বিবেক আর মূল্যবোধ দিয়ে জীবনকে বিচার করে। আপনি যদি একজন সৎ, সহানুভূতিশীল, পরোপকারী মানুষ হন, তাহলে আপনি স্বাভাবিকভাবেই ভাবেন সবাই এমনই। এই ভাবনাটি আপনাকে সবচেয়ে বড় ধোঁকার মুখে ফেলেছে। আপনি যখন কাউকে বিশ্বাস করেন, তখন সেই বিশ্বাসের পেছনে কোনো শর্ত থাকে না। আপনি ধরেই নেন, এই মানুষটি যেমন আমার প্রতি ভালো, আমিও তার প্রতি তেমনই। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক মানুষ এমন রয়েছে যারা আপনার ভালোবাসাকে দুর্বলতা ভাবে, আপনার সহানুভূতিকে সহজলভ্যতা ভাবে। আপনি হয়তো ভাবেন, সে আমার আপন, সে কখনোই আমায় কষ্ট দেবে না। কিন্তু যেদিন সেই মানুষটি অন্য কারো কথায় প্রভাবিত হয়ে আপনাকে দোষারোপ করে বসে, সেদিন আপনি অনুভব করেন, আসলে সে তো আপনি ছিল না। এই ভুল তখনই হয় যখন আপনি নিজের মতো অন্যদের দেখতে থাকেন। ভালো মানুষরা একটা জিনিস বোঝে না, এই দুনিয়ায় সবাইকে নিজের মতো ভাবা যায় না, কারণ সব মানুষ আপনার মতো সংবেদনশীল নয়। অনেকে ভেতরে খালি আত্মকেন্দ্রিক, স্বার্থপর। আপনি যদি এই সত্যটা এখনই না বোঝেন, তাহলে আপনি বারবার কষ্ট পাবেন। তাই শেখার চেষ্টা করুন, মানুষকে তার কাজ দিয়ে চিনুন, কথায় নয়। কারণ অনেক সময় কথা সুন্দর হয়, কিন্তু মনটা বিষে ভরা। নাম্বার দুই, আপনি সবার জন্য সব কিছু করতে চান, অথচ আপনার জন্য কেউ কিছু করে না। আপনি কি সেই মানুষ যে কারো একটু দুঃখ দেখলেই ছুটে যান, কে যেন কষ্টে আছে শুনেই পাশে দাঁড়ান। নিজের কাজ বাদ দিয়ে অন্যের জন্য সময় দেন। আপনি হয়তো ভাবেন একজন মানুষকে সাহায্য করা মানেই আমি ভালো কাজ করলাম। হ্যাঁ, আপনি সত্যি একজন ভালো মানুষ, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যখন অন্ধভাবে সব কিছু সবার জন্য করতে থাকেন, তখন মানুষ আপনাকে মানবিক নয়, বরং ব্যবহারযোগ্য ভাবতে শুরু করে। তারা ভাবে, ও তো আছেই, বললেই চলে আসবে। এটা কষ্টের, কিন্তু সত্যি। আপনি যখন অতিরিক্ত ভালো হন, তখন মানুষ আপনার ভালোবাসার মূল্য বোঝে না। আপনি যত বেশি ভালো, তত বেশি তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়। আপনি যত বেশি সময় দেন, তত বেশি তারা ধরে নেয় আপনার নিজের জীবনে কিছুই নেই। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, যেদিন আপনি অসুস্থ, যেদিন আপনার সাহায্য দরকার, তারা বলে ব্যস্ত আছি, পরে কথা বলি। যে মানুষের জন্য আপনি রাত জেগে পাশে ছিলেন, তারাই আপনাকে দূরে ঠেলে দেয়, ভুলে যায় আপনার সব অবদান। আপনি এই ভুল তখনই করেন যখন আপনি না বলতে শিখেন না। আপনি ভাবেন না বললে মানুষ রাগ করবে, ছেড়ে যাবে, কিন্তু আসল সত্যি হচ্ছে যারা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে ব্যবহার করে না। নিজেকে ভালোবাসুন। সবাইকে খুশি রাখতে গেলে আপনি একদিন নিজের কাছেই নিজে অপরিচিত হয়ে যাবেন। নাম্বার তিন, আপনি নিজের মূল্য নিজেই কমিয়ে দেন। ভাবেন আপনি কিছু না। এই পৃথিবীতে আপনি যেভাবে নিজেকে দেখেন, মানুষ আপনাকে সেভাবেই দেখে। আপনি যদি নিজেকে তুচ্ছ ভাবেন, আপনার অবস্থানকে ছোট করেন, বারবার বলেন আমার কি আছে, তাহলে মানুষও মনে করে এ তো কিছু না। আপনি নিজের সীমাহীন ক্ষুদ্রতা ভুলে যান, আপনার আত্মমর্যাদা ভুলে যান। আপনি ভুলে যান আপনি নিজেই একজন সম্পূর্ণ মানুষ, কারো উপহারের প্রয়োজন নেই নিজেকে মূল্যবান প্রমাণ করার জন্য। কিন্তু আপনি নিজের মূল্য কমিয়ে দেন কখনো সম্পর্ক বাঁচানোর জন্য, কখনো সমাজের চোখে ভালো থাকার জন্য, কখনো প্রিয় মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। এই ভুলটি এতটাই ভয়ানক যে আপনি নিজেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেন। আপনি নিজেকে প্রশ্ন করতে থাকেন, আমি কি যোগ্য? আমি কি কারো প্রিয় হতে পারি? আমি কি ভালো কিছু করতে পারি? আপনি যদি নিজেকে এভাবে দেখেন, তাহলে কেউ আপনাকে সম্মান দেবে না। মানুষ কেবল সেই মানুষকে গুরুত্ব দেয় যে নিজেই নিজের ভেতরে শক্তি বোঝে। আপনার আত্মবিশ্বাসী হবে আপনার ঢাল। আপনি যেভাবে নিজের উপস্থাপন করেন, দুনিয়া আপনাকে সেভাবেই নেবে। নিজের মাথা নত করবেন না, কারণ আপনার ভেতরেই লুকিয়ে আছে অজস্র সম্ভাবনা, যা সম্ভাবনার খবর আপনি নিজেই রাখেন না। নাম্বার চার, আপনি ভুল মানুষকে গুরুত্ব দেন আর সঠিক মানুষকে অবহেলা করেন। এই ভুলটি অনেক মানুষ নিজের অজান্তেই করে ফেলে এবং কষ্টটাও পায় সবচেয়ে গভীরভাবে। আপনি হয়তো এমন কাউকে বেশি গুরুত্ব দিচ্ছেন যে আপনাকে কখনোই সম্মান করে না। আপনি এমন কাউকে বারবার সময় দিচ্ছেন যে আপনার উপস্থিতিতেই বিরক্ত হয়।
আপনি এমন কারোর জন্য চিন্তিত যে একবারও ভাবেনি আপনি কেমন আছেন। মানুষের একটা অদ্ভুত প্রবণতা আছে, যে দূরে ঠেলে দেয় তার পেছনে ছোটে, আর যে পাশে দাঁড়ায় তাকে অবহেলা করে। আপনি যদি নিজের চারপাশটা একবার ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি ঠিক মানুষকে ভালোবাসেননি, গুরুত্ব দেননি। কেউ কেউ কেবল তখনই আপনার খোঁজ নেয় যখন তার প্রয়োজন পড়ে, কিন্তু আপনি সেই খোঁজকে ভালোবাসা মনে করে বসেন। এটাই আপনার বড় ভুল। এই ভুলের কারণে আপনি দিন শেষে বোঝেন যে মানুষটিকে আপনি জীবনের অগ্রাধিকার বানিয়েছেন সে আপনাকে তালিকার শেষেও রাখেনি। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনি কি আজও সেই ভুল মানুষের জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়ে যাচ্ছেন? সময় এসেছে চোখ খুলে দেওয়ার। কে আপনাকে গুরুত্ব দেয়, কে শুধুই ব্যবহার করে, তা বোঝার সময় এখনই। না হলে জীবনের সবচেয়ে বড় সুন্দর সময়গুলো আপনি ভুল মানুষের পেছনে নষ্ট করে ফেলবেন। নাম্বার পাঁচ, আপনি কষ্ট পেলে চুপ থাকেন, তাই মানুষ ভাবে আপনি অনুভব করেন না। আপনি হয়তো এমন একজন মানুষ যে কষ্ট পেলে মুখ বন্ধ রাখেন, অভিযোগ করেন না, কান্না দেখান না, প্রতিবাদও করেন না। আপনি ভাবেন চুপ থাকাই শ্রেষ্ঠতা। আপনি ভাবেন চুপ থাকলে সম্পর্ক টিকে থাকবে, কিন্তু আপনি জানেন না এই চুপ থাকা অনেক সময় আপনার অস্তিত্বকে মুছে ফেলে। যখন আপনি কষ্ট পেলেও কিছু বলেন না, তখন মানুষ ধরে নেয় আপনি সব কিছু সয়ে নিতে পারেন। তারা আপনাকে কষ্ট দিতেও দ্বিধা করে না, কারণ তারা জানে আপনি কিছু বলবেন না। এই চুপ থাকা আপনাকে দুর্বল করে তোলে না, বরং মানুষকে শক্ত করে তোলে আপনাকে আঘাত করার জন্য। আপনার অনুভূতির মূল্য তখনই মানুষ বুঝবে যখন আপনি নিজের কষ্টের ভাষা শিখবেন। আপনার নীরবতা যদি কাউকে সচেতন না করে, তবে সেই নীরবতা বোঝাতে ব্যর্থ। চুপ থাকবেন তখন যখন চুপ থাকাটা শক্তির পরিচয়। কিন্তু যেখানে কথা বলা দরকার সেখানে যদি আপনি বারবার চুপ থাকেন, তাহলে মানুষ একদিন আপনাকে অদৃশ্য করে দেবে আপনার জীবনে। মানুষকে দোষ দিয়ে লাভ নেই যদি আপনি নিজের ভুল ঠিক না করেন। এই পাঁচটি ভুল: সবাইকে নিজের মতো ভাবা, সবার জন্য সব কিছু করতে যাওয়া, নিজের মূল্য নিজেই কমিয়ে ফেলা, ভুল মানুষকে গুরুত্ব দিয়ে সঠিক মানুষকে অবহেলা করা, কষ্ট পেলে চুপ থাকা। এই ভুলগুলোই মানুষকে সুযোগ দেয় আপনাকে অবহেলা করতে, কষ্ট দিতে। এই ভুলগুলো শুধরে ফেললে আপনি শুধু কষ্ট থেকে মুক্তি পাবেন না, বরং জীবনে আসবে সত্যিকারের আত্মমর্যাদা, মানসিক শান্তি আর সঠিক সম্পর্ক। আপনি একজন অমূল্য মানুষ। নিজেকে ভালোবাসুন, নিজের অবস্থান বোঝান, নিজের মূল্যকে সম্মান করুন, তবেই মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার হৃদয়ে লেগেছে, তাহলে এখনই আমাদের channel Y T Bangla motivation subscribe করুন। নতুন নতুন অনুপ্রেরণামূলক, বাস্তবধর্মী এবং হৃদয় ছোঁয়া ভিডিও পেতে পাশে থাকুন। একটি সাবস্ক্রাইব আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর হয়ে উঠতে পারে। ভালো থাকুন, সচেতন থাকুন এবং নিজেকে ভালোবাসতে শিখুন।